আর যদি আমার আপন মা থাকতো তাহলে আর আমাকে এরকম কথা বলতো না। নিশ্চয় আমার আপন মা হলে কিনে দিত।
বলো সায়নী, তুমি আমার সঙ্গে একই করছো তাই না? সায়নী চলো না, তুমি বলো না তুমি বিয়ে করোনি।
এই রাশিদ, ও করিস নি, ছাড় রে, ছাড়, বন্দুকটা ছাড়। রাশিদ ছাড়, পাগলামো করিস নি, ছাড়, ছাড়ো না, ছাড়ো না। এই বাচ্চা।
কিরে লে লে লে, তাড়াতাড়ি কর, হাতি চলছে না তোদের, তাড়াতাড়ি লে। এভাবে করলে বিল পাস হবে। বার বার বার। আরে ওখানে কত রড লাগাচ্ছিস? 12 রড লাগা, পিএমএসি বইকবে। পাল্টা পাল্টা পাল্টা।
এখানে রাশিদ কে আছে?
স্যার আমি কিছু বলবেন?
হ্যাঁ, তোমার বিল পাশ হয়ে গেছে। এখানে একটা সই করে ফর্মটা কাউন্টারে জমা দিয়ে দাও। কিরে, সই করবি তো কি করছিস?
স্যার আমি তো সই করা জানিনি, তাই টিপ দেওয়ার লেগে হাতে কালি লাগাচ্ছি।
ইস, এখনকার যুগে কেউ মূর্খ আছে রে? তুই সইটাটাই করতে পারিস না, আর এদিকে ঠিকাদার হতে চলে এসেছিস। ধস, যত সব অশিক্ষিত দল কোথায় থেকে চলে আসে। লেমার, সন্ধ্যাবেলা অফিসে দেখা কর।
আরে সর্বনাশ, রাশিদ ভাই তুমি এত বড় ঠিকাদার হয়ে গেছো আর আজ পর্যন্ত সইটা দায় করতে পারো না। তুমি কি পড়াশোনা করোনি নাকি?
না ভাই, পড়াশোনা করার সুযোগ হয়নি।
কেন ভাই, পড়াশোনা করার সুযোগ হয়নি কেন?
কেনে সুযোগ হয়নি শোন তাহলে।
এ রাশিদ শোন এখানে আয়।
কি হলো?
শোন, পড়াশোনা করে কিছু হবে না, এটা গেম খেল, গেমে বিশাল মজা, গেম খেলবি তো মন হবে তাজা।
তাই নাকি? কই দেখি কেমন ধারা গেম।
এই গেমটা তো হেভি সুন্দর রে, হেভি লাগছে। আমি আজই আব্বাকে বলবো মোবাইল কিনতে দিতে, দিয়ে আমিও তোর সাথে গেম খেলবো।
ঠিক আছে, তাড়াতাড়ি কিনগা, আর প্রতিদিন এখানে চলে আসবি, সবাই মিলে গেম খেলবো।
ঠিক আছে, তাহলে আর স্কুলে গিয়ে কি করবো? মোবাইল তো আজকে কিনছি, লে তোর সাথে গেম খেলাটা ভালো করে শিখিলি। আব্বা আমাকে একটা মোবাইল কিন দাও, আমি মোবাইলে গেম খেলবো।
এখন পড়াশোনার সময় মোবাইল কিনলে হবে? এক কাজ কর, ওই দা কোনায় পড়ে আছে আমার সুইদালা মোবাইলটা, ওই মোবাইলটা সেরে সুরি লেছি, ওইতে গেম খেলবি।
তোমার এই ভাঙা মোবাইলে গেম খেলা হবে? আমি স্ক্রিন টাচ মোবাইল নেবো গেম খেলার লাগি।
স্ক্রিন টাচ মোবাইল নিবে? স্ক্রিন টাচ মোবাইলের দাম জানিস? পড়াশোনা করার বয়সে পড়াশোনা করবে তা না, স্ক্রিন টাচ মোবাইল নিবে। এত যদি শখ খাটগা খেটে স্ক্রিন টাচ মোবাইল কিনগা। আমরা তোকে পয়সা খরচ করে মোবাইল কিনতে দিতে পারবো না। টাকা মনে হয় গাছের পাতা, তাই না? ঝিড় বাদ দিয়ে দেবো। স্ক্রিন টাচ মোবাইল কিনতে এসছে।
শোন, ওইসব মোবাইলের ভূত মাথা থেকে সরা, দি ঘরে গম কাটা আছে মিলে ভাঙি লাগা।
আর যদি আমার আপন মা থাকতো তাহলে আর আমাকে এরকম কথা বলতো না। নিশ্চয় আমার আপন মা হলে কিনে দিত মোবাইলটা। ইয়ার যখন আমাকে মোবাইল কিনে দিল না, আমি আর এই বাড়িতেই থাকবো না, চলে যাবো বাইরে। বাইরে গিয়ে খেটে আমি স্ক্রিন টাচ মোবাইল কিনবো, তারপরে গেম খেলবো।
তারপর থেকে এ আমি বাড়ি ছাড়া আজ 12টা বছর বাইরে এসে পড়িয়াছি। নিজে খেটে মোবাইল কিনেছি, সবই করেছি, কিন্তু পড়াশোনাটা আর হইল না।
তাহলে মেলা দিনে তো বাইরে আসা হয়ে গেল, আবার নতুন বছর পড়ছে, তোমার বিলটাও পাস হয়ে গেল। চলো তাহলে আমরা দুই বন্ধু বাড়ি থেকে ঘুরে আসি। আমি কলকাতায় নেমে পড়বো, তুমি তোমার বাড়ি চলে যাবা। আবার আসার সময় ফোনে ফোনে যোগাযোগ করে একসঙ্গে চলে আসবো।
হ্যাঁ, তা করলেও হয়, বহুদিন বাড়ি যাইনি, রাগ করে চলে এসেছি। তাহলে চ, বিলটালি সামনের সপ্তাহে বাড়ি চলে যাই।
আব্বা কেমন আছো?
বাপ রাশিদ, তুই চলে এসছিস? বাহ বাহ বাহ, খুব ভালো হলো। আয় বস বস। এত বছর তুই বাইরে কাটিয়ে আসলি, ফোন তোরও ঠিকঠাক করিসনি, রাস্তায় আসতে কোনো অসুবিধা হয়নি তো বাপ?
না আব্বা, আসতে কোনো অসুবিধা হয়নি, এই দেখো বিল টিল পাস করে চলে আসলাম।
যাক, ছেলে মেলা দিন পর বাড়ি আসলো। আমার নিজের ছেলে হলো না তো কি হলো, টাকা পয়সা তো আর আপন পর নাই, একটু খাতির যত্ন করি। রাশিদ, তুই কতদিন পরে আসলি বাপ, মুখটা একবার পুরি কালো হয়ে গেছে। থাম বাপ, তোর লেগে আমি একটু শরবত করিলে আসি। বাপ, তুই তো মেলা দিন পর বাড়ি আসলি, তাহলে তো মনে হয় টাকা পয়সা মেলাই লে এসছি, তাই না বাপ?
হ্যাঁ মা, লেসছি তো।
তাহলে রাশিদ কিছু টাকা দে, আমাদের তো এখন সংসারে বিরাট অভাব।
হ্যাঁ, কিছু টাকা দে।
টাকা পয়সা আমি কিচ্ছু দিতে পারবো না। তোমরা কোনোদিন আমার কাউরির মাধ্যমে খোঁজ লিছো আমি কি করছি, আমি কিছু খেয়েছি কিনা কোনোদিন খোঁজ লিছো? আমি টাকা পয়সা দিতে পারবো না।
আরে রাশিদ, তোর তো চোখের কোনো আখি পর্দাই নাই। এক্ষুনি আমার হাতে শরবত খালি, আর এক্ষুনি তোর বাপ টাকাটা চেয়েছে আর অমনি মুখের উপর দিব না বলে দিলি। ওই জন্যই বলে সতার ছেলে কোনোদিন আপন হয় না। আগে যদি জানতাম তোকে আমি শরবতই করে দিতাম না।
হ্যাঁ মা, আমি আগেই বুঝতে পেরেছি। তোমার শরবত দিয়া দেখি আমি বুঝে গেছি তুমি কোনো ধান্দা ছাড়া আমাকে শরবত দাওনি। ওসব ধান্দা ছাড়ো, আমি আর আজ্ঞার রাশিদ নাই, আমি এখন বড় হয়ে গেছি, সেজন্য আমি তোমাদের কাছে টাকা দিব। আমাকে তো তোমরা ভালোই বাসো না। অনেকদিন পর বাইরে থেকে বাড়ি আসলাম, দুটো খেতে দিতে হয়, দাও।
ওরে বাবা রে, খেতে দিতে হয় খেতে দাও। তোর লাগে আমি খাবার করে থুই দিইছি নাকি? টাকা যেমন দিতে পারবি নি, যেখানে খাবার পাবি খাগা, আমি তোকে খাবার দিতে পারবো না।
ধুর, এই বাড়িতে থাকবো না। এতদিন পর বাড়িতে ঢুকলাম, ভাবলাম যে দুদিন থাকবো, তাই এদের যা ব্যবহার, আমাকে এক্ষুনি বাড়ি থেকে চলে যেতে হবে।
আরে রাশিদ ভাই, কতদিন পর তোর সাথে দেখা রে। তুই এতদিন পর বাড়ি আসলি ভাই, শুনিস নাকি তুই এখন বড় ঠিকাদার। চ ভাই বিরিয়ানি খাওয়া, মেলা দিন পর দেখা হইলো, আবার নতুন বছর।
বাড়িতে যাও অশান্তি, খাওয়া দাওয়াও হয়নি, চ তাহলে বিরিয়ানি খেয়ে আসি কি।
অশান্তি মানে? এতদিন পর বাড়ি আসলি, অশান্তি কিসের?
জানিস নি, বাড়িতে আমার সতার মা, এতদিন পর বাড়ি আসলাম, দুটো খেতে দিয়ে তো দূরে থাক, বলছে বাইরে থেকে ক টাকা কাজ করে আসলি দে টাকাগুলা দে। এটা তাই দিনই বলি অশান্তি।
তাই তো হইলো। দেখ ওসব ভেবে লাভ নাই, সব ঠিক হয়ে যাবে। চ আগে দুটো খেয়ে আসি।
এই সুরজ, মেয়েটাকে রে কি সুন্দর দেখতে, দারুণ লাগছে। ও
আরে ছি ছি ছি, এই মেয়েটাকে চিনতে পারলি নি গরু? আরে এই তো সেই সায়নী যাকে তুই প্রেম করতি।
বলছি কি রে, এই সেই সায়নী, এত সুন্দর দেখতে হয়ে গেছি, আরে সর্বনাশ।
ভাই তাহলে তোর কথা বলবো নাকি?
তাহলে তো ভালোই হয়, যা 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 বলি আই, আমার সঙ্গে পরিচয়টা করে দে।
ওয়াও, কি হ্যান্ডসাম হয়ে গেছে। ওকে ডাকো, ওকে ডাকো।
রাশিদ ভাই আয় আয়, এখানে আয়।
সায়নী, তোর যে একটা বয়ফ্রেন্ড আছে, তা আবার রাশিদের সাথে প্রেম করতে যাচ্ছিস যে?
আরে একটা আছে আছে, অসুবিধা কি? আর একটা হয়ে গেল, আমার খরচাটা বহন করা ভালো হবে না? আর যাই হোক, বাইরে থেকে নতুন ঠিকাদারি কাজ করে এসছে, পকেটে ধর পয়সা ভালোই আছে। দুদিন খরচা করিয়ে নেব, তারপরে ছেড়ে দেব।
ঠিক আছে, তো যা মন তাই করগা, পরে যেন আমাকে আবার কিছু বলিসনি।
আহা, মহাযন্ত্রণা তো, তোকে আবার কি বলবো? বকিস রে, চুপ করে খা তো তুই।
সায়নী, কেমন আছো গো?
আমি তো ভালোই আছি, তুমি?
আমি তো ভালো নাই গো, তোমার জন্য মনটা খুব খারাপ। তোমাকে দেখতে খুব ইচ্ছা করছে জানো।
দেখতে ইচ্ছা করছে তো ভিডিও কল করো।
না শোনা, ভিডিও কলে না, সামনাসামনি দেখবো। জানো তোমাকে দেখার জন্য খুব মন খারাপ করছে।
মন খারাপ তো চলে আসো, আজকে আমরা দেখা করি।
তাহলে তো ভালোই হয়, আমি এক্ষুনি বেরাচ্ছি।
না না, এখন বেরিও না, বিকাল বেলা এসো।
আচ্ছা ঠিক আছে তাহলে। সায়নী, অনেকদিনই তো আমার আশা হলো, তো কিছুদিনের মধ্যেই আমাকে কাজের সাইডে চলে যেতে হবে। তবে 6 মাস পরে আমি আবার বাড়ি ফিরে আসবো, দিয়ে তোমাকে বিয়ে করব, কেমন?
তুমি চলে যাবা? আমারও তো মনটা খারাপ করছে যে তোমাকে দেখতে পাবো না।
দেখতে পাবে না কেন, আমরা তো ফোনে ফোনে কথা বলবোই। আর তাছাড়া তোমার যখন মন খারাপ করবে আমাকে ভিডিও কলে দেখে নেবে।
হ্যাঁ, ভিডিও কল করে তো দেখতে পাবো, কিন্তু আমার ফোনের ক্যামেরাই তো ভালো না।
ভালো না তো কি হয়েছে, তুমি আমার জান, তোমাকে আমি একটা আইফোন কিনে দিচ্ছি। আর তাছাড়া সারা জীবন আমি যা টাকা গুছিয়েছি সবই তো তোমার।
তাই নাকি সোনা, তুমি আমাকে আইফোন কিনে দিবা? ঠিক আছে, তাহলে আমাকে একটা আইফোন কিনে দাও।
চলো তাহলে আইফোন স্টোরে।
ফোনটা কিনলা নাকি সায়নী?
হ্যাঁ, আমার আব্বা কিনে দিয়েছে, ভালো হয়েছে না? তোমাকে তো বলে বলে একটা কিনে দিল না।
আরে এইবার তো তোমার ফোন কেনা হয়েই গেল। সামনে বছর আইফোনের যখন নতুন মডেল লঞ্চ করবে তখন ওই নতুন মডেলটা তোমাকে কিনে দেবো, হবে সোনা?
ঠিক আছে তাহলে। এই রনি, রনি, আমার ভাই আসছে, তুমি তাড়াতাড়ি অন্য টেবিলে গিয়ে বসো।
ঠিক আছে ঠিক আছে।
কি ব্যাপার রাশিদ, তুমি এখানে?
আমি তো এই রেস্টুরেন্টে কিছু খাবো বলে আসলাম, তো যাক তোমার সঙ্গে দেখা হয়ে গেল, খুব ভালো হলো। চলো দুজনে কিছু খাই গি।
এই হাত ছাড়ো, হাত ছাড়ো, ভিতরে আমার আব্বা আছে, দেখে ফেলবে। তুমি তাড়াতাড়ি এখান থেকে চলে যাও, চলে যাও।
ঠিক আছে ঠিক আছে, তাহলে ফোনে কথা হবে। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, যাও যাও যাও।
এই রনি, আর বসতে হবে না, আমার ভাই দেখে ফেলবে। চলো এখন আমরা যাই।
ঠিক আছে চলো।
কি ব্যাপার, সায়নী আব্বার সঙ্গে রেস্টুরেন্টে এসছি বললো, কিন্তু ওর আব্বা তো আমাকে চিনেই না, তাহলে আবার আমার ভয় কিসের? দেখি তো আসলেই ওর আব্বার সঙ্গে এসছে কিনা। আরে কোথায় গেল? দেখি তো একটু ফোন করে দেখি।
হ্যালো,
কি গো, তুমি এক্ষুনি যে রেস্টুরেন্টে ছিলা, কোথায় গেলা?
তুমি পাগল নাকি? তুমি আসবে আমি জেনেই তো ভয় বাড়ি পালিয়ে এসেছি।
কি গো, তুমি আবার কার সঙ্গে কথা বলছো?
চুপ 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 চুপ, আব্বা ফোন করেছে, কথা বলো না। তুমি এখন ফোন রাখো, আব্বা আমার পাশে আছে।
ঠিক আছে ঠিক আছে, রেখে দিলাম, পরে কথা হবে জান।
বাঁচলাম।
আর এই রডগুলো হয়ে যাওয়ার পরে আরেকবার
রাশিদ, আমি আর তোমাকে ফোন করতে পারবো না। আমার বাড়ি থেকে জোর করে বিয়ে ঠিক করে ফেলেছে, বাড়ি থেকে খুব কড়াকড়ি করছে আর আমার ফোনও কেড়ে নিচ্ছে। এই দেখো, আমি অন্য ফোন থেকে তোমাকে ফোন করছি।
হ্যাঁ, বাড়ি থেকে কড়াকড়ি করছে মানে? আমি তোমাকে বি করবো আর তোমার বাপ মা অন্য জায়গায় বিয়ে দেবো বললে হবে?
ওইসব আমি কিচ্ছু জানিনি, বাড়ি থেকে আমার ফোন টোন সব কেড়ে নিচ্ছে। তুমি আজ থেকে আমাকে ভুলে যাও।
সায়নী, হ্যালো হ্যালো সায়নী, যা সায়নী আমার ফোন কেটে দিল।
কিরে রাশিদ, কি হলো?
ভাই তুই এই সাইডের কাজ সামলা, আমি আর থাকতে পারবো না, আমি বাড়ি গেলাম। আমি সায়নীকে ভালোবাসি আর ওর অন্য জায়গায় বিয়ে হয়ে যাচ্ছে। না, আমাকে এক্ষুনি বাড়ি যেতে হবে।
কেমন করে সইব ভালোবাসার জ্বালা, কেন তুমি করলে আমায় নিয়ে খেলা? তোমায় ভালোবেসে ছিল বড় আশা, এখন আমি বুঝি মন ভাঙা তোর পেশা। ও।
রাশিদ, তুই এতক্ষণে আসলি? এক্ষুনি তো সায়নের বিয়ে হয়ে চলে গেল শ্বশুর বাড়ি।
বলিস কি? কোন দিকে ওর শ্বশুর বাড়ি? আমাকে লিচো লিচো।
ঠিক আছে চ।
সায়নী, হে সায়নী, তুমি আমাকে না জানি বিয়ে করে ফেললা। সায়নী, আমি না তোমাকে ভালোবাসি, আমি তোমার জন্য দেখো আমি বাইরে থেকে চলে এসেছি, আমি আর তোমাকে এখানে থাকতে দেবো না। চলো সায়নী, তোমাকে আমি এক্ষুনি বিয়ে করব। তুমি না আমাকে কথা দিয়েছিলা আমাকে তুমি বিয়ে করবা।
কে তুমি যে আমার পা ধরছো? তোমাকে আমি আবার কিসের বিয়ে করব? আমার বিয়ে তো হয়ে গেছে।
কি ব্যাপার, সায়নীর ভাই আবার এরকম করছে কেন? কি ব্যাপার সায়নী, এ তোমাকে ভালোবাসি বলছে, আবার বিয়ে করব বলছে, কি ব্যাপার? বিয়ের আগে থেকে তো আমি তোমাকে ভালোবাসতাম, আর তুমি তো এটা তোমার ফুফাইতো ভাই বলেছিলা, তাহলে আবার এ তোমাকে ভালোবাসি বলছে কেন? আমি তো কিছুই বুঝতে পারছি না।
তুমি ওর কথা বিশ্বাস করছো কেন? আমি তোমার বউ, তুমি আমাকে বিশ্বাস করবা? যে কেউ এসে যাতা মাথা বলবে আর তুমি বিশ্বাস করবা নাকি? আমি তো বলছি আমার সাথে ওর কোনো সম্পর্ক নেই।
না সায়নী, তোমাকে ছাড়া আমি বাঁচবো না। তুমি এরকম কথা বলছো কেন? আমি তোমাকে আইফোন কিনে দিয়েছিলাম, তুমি যখন যা চেয়েছো আমি সব কিনে দিয়েছি। সায়নী, তুমি আমার সঙ্গে কি আর কি করছো সায়নী? বলো বলো সায়নী, তুমি আমার সঙ্গে আর কি করছো তাই না? সায়নী চলো না, তুমি বলো না তুমি বিয়ে করোনি, চলো আমি তোমাকে এক্ষুনি বিয়ে করবো, চলো চলো না সায়নী।
এই আমার বোর গায়ে হাত দিয়েছিস, পাগলামো শুরু করছিস না? বেরিয়ে যা এখান থেকে। এই কে আছো, ওকে বের করে দাও।
সায়নী, এখনো বলো যে তুমি আমাকে ভালোবাসো। তুমি যদি বলো আমাকে ভালোবাসো না, তাহলে এক্ষুনি তোমার সামনে আমার দিয়ে দেবো। আর একটা কথা মনে রেখো, আমার মরার জন্য তুমি হবে দায়ী।
এই রাশিদ, ও করিস নি, ছাড় রে, ছাড় বন্দুকটা ছাড়। রাশিদ ছাড়, পাগলামো করিস নি, ছাড়। এই ছেলে খেলা ও করিস নি, ছেড়ে দে রে। এই এই ধরো ধরো, চেপে ধরো, ছাড়ো না ছাড়ো না। এই বাচ্চা
এতদিনের ভালোবাসা কেন ভুলে গেলি, আমায় ছেড়ে এক নিমেষে কেন চলে গেলি? ও ও।
রাশিদ, এ রাশিদ, কথা বল, কথা বল রাশিদ। এ রাশিদ কথা বল না। এ ভাই কথা বল প্লিজ, ভাই কথা বল না। রাশিদ, এ রাশিদ কথা বল ভাই, কথা বল না।
ভালোবাসা বিশ্বাস আর সততার উপর দাঁড়িয়ে থাকে। একসঙ্গে দুজনের সঙ্গে সম্পর্ক গড়ে তোলা শুধু তাদের বিশ্বাস ভাঙে না, নিজের চরিত্রকেও প্রশ্নবিদ্ধ করে। তাই সকলের উচিত সৎ থেকে শুধুমাত্র একজনকেই ভালোবাসা, কারণ মিথ্যা ভালোবাসা কখনো সুখ এনে দিতে পারে না।